মাছটা যদিও বা অনেক ছোট ছিল, তবে খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি পেঁপে দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। এই তো ইলিশ মাছ রান্না করার জন্য প্রথমে আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, মরিচ কুচি, শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো এখানে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে আমি এই মাছটাকে হাতে মাখিয়ে খুব ভালোভাবে জাল করে নিব, তারপরে আমি রান্না করব। আসলে এইভাবে ইলিশ মাছ রান্না করলে কিন্তু বেশি মজার হয়। তো আমি মাছটাকে জাল করে নামিয়ে নিয়েছি। এখন আমি এই পাতিলে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে দুই তিন মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এখানে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে শুধুমাত্র রসুন বাটা দিচ্ছি, এখানে আদা বাটা দিব না। আসলে ইলিশ মাছ যত ন্যাচারালভাবে রান্না করা যায় ততই ভালো লাগে। তো রসুনটাকে দিয়ে আর এখানে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। আর আমার রসুন আর টমেটো যখন খুব সুন্দর কষানো হয়ে গেছে, টমেটোটা গলে গেছে। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচের একটু বেশি মরিচ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো আর আধা চামচ জিরা গুঁড়ো। মশলাটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটাকে দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আসলে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁপেটা কিন্তু অনেক ভালো ছিল, মানে খুব বেশি কচি ছিল না, অনেক ভালো ছিল। এরকম পেঁপে রান্না করে খেলে কিন্তু বেশি মজা হয়। আর আমার কাছে পেঁপে তরকারি বরাবরই অনেক ভালো লাগে। পেঁপে ভাজি, পেঁপে ভর্তা, পেঁপে রান্না করা, যে কোনো কিছুই ভালো লাগে। তো এই তো আমি পেঁপেটাকে মশলার মধ্যে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি যে মাছটা জাল করে রেখেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণ এখানে ঝোল দিয়ে দিব। আর এই ঝোলটা দেওয়ার কারণেই কিন্তু তরকারির স্বাদটা দুই গুণ বেড়ে যাবে। তো এই তো ঝোলটাকে দিয়ে আমি এই ঝোলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এই পেঁপেটাকে আমি কষিয়ে নেব। তারপরে এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো যারা আমার পেজটাকে ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেননি প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। এই তো আমি যে ঝোলটাকে দিয়েছিলাম সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে, কষানোও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে।
এখন আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি আমি আমার পরিমাণ মতো। যেহেতু মাছের মধ্যেও বেশ কিছুটা ঝোল আছে, তো এখানে পরিমাপটা বুঝে পানিটাকে দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি জাল করে রাখা মাছটাকে দিয়ে দিচ্ছি। আসলে এক এক সময় এক একটা মাছ আসে, অনেক সময় বড় মাছ পাওয়া যায়, আবার অনেক সময় ছোট মাছগুলোও পাওয়া যায়। এগুলো যেহেতু বাংলাদেশ থেকে আসে, তো বাংলাদেশি মাছ বলে কথা, যার জন্য খেতেই হয়। তো এই তো আমি মাছগুলোকে দিয়ে আরও কিছুটা মাছের বাটিটাকে ধুয়ে পানি দিয়ে বেশ চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার পেঁপেটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে গলে যায়নি। তো আমি আবার এটাকে খুব আলতো করে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন আমার ঝোলটা কিন্তু একেবারে কমে গেছে। তারপরে আমি আবার এটাকে তিন থেকে চার মিনিট রান্না করে চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি, এখানে খুব বেশি ঝোল নেই। এখন আমি এখানে টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে কিছু কিছু তরকারি আছে যেগুলো টালা জিরার গুঁড়া না দিলে মনে হয় যে রান্নাটাই অসম্পূর্ণ থেকে যায়। আমার কাছে খুবই ভালো লাগে। টালা জিরার গুঁড়াটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন ঝোলের মধ্যে মিশে যায়। তারপরে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।